আমিও করেছি। আচ্ছা, আমার বৌদি দেখতে কেমন সুদামা? ও, তোমার বৌদি কৃষ্ণ, এই এখানে উপস্থিত যত যে তোমার মহিষীগণ রয়েছে না, ষোলো হাজার একশো আটটি, তোমার বৌদি সবচাইতে দেখতে সুন্দর। সত্যভামার মুখটা কুঁচকে গেল। রুক্মিণী ভাবলো, আমার থেকে বড় সুন্দর, সে তো লক্ষ্মীর স্বরূপ, আমার থেকে বড় সুন্দর কে হতে পারে? সবাই নিজেদের মধ্যে বলা বলি করছে, আরে আমার থেকে সুন্দর হয়ে গেল কেন গো, এমন দেখতে, কেমন দেখতে আমার বৌদি? কৃষ্ণ, জগতে সবচাইতে শ্রেষ্ঠ সুন্দর স্ত্রীকে জানো? যে নিজের স্বামীকে কৃষ্ণের কাছে ঠেলে পাঠিয়ে দেয়, যে নিজের স্বামীকে ভগবানের কাছে ঠেলে দেয়, তার চাইতে সুন্দর স্ত্রী ভগবান আর জগতে কেউ তৈরি করে নাই। প্রেম সে বলো না। আর সুশীলা তাই জন্য সবচাইতে সুন্দর, যে কৃষ্ণের কাছে সুদামাকে ঠেলে পাঠিয়ে দিয়েছে, না হলে কি সুদামা কৃষ্ণের মিলন হতো? তাই জন্য সেই স্ত্রী সবচাইতে সুন্দর এই জগতে, যে নিজের স্বামীকে ভগবানের কাছে ঠেলে, ভজন করতে বলে, হরিনাম শুনতে বলে, সবচাইতে সুন্দর সেই স্ত্রী। এবার কৃষ্ণ বলছে, আচ্ছা সুদামা, বৌদি আমার জন্য কি পাঠিয়েছে? আর এত রাজবৈভব দেখেছে কৃষ্ণ, এত রাজবৈভব দেখেছে সুদামা। সুদামা বলছে যে না না কিছু পাঠাইনি, লজ্জার বিষয়, যদি সেই দুর্গন্ধওয়ালা চাল যদি রাখে। সুদামা কি করেছে, সেই চালটিকে, সেই সেই চিড়ে খড়কুটোগুলোকে নিজের বগলের নিচে লুকাচ্ছে। কিছু নেই, কিছু নেই, কিছু নেই গো। আরে দাও না কি, তুমি কি লুকাচ্ছ বলো, বলো বলো দাও। বলতে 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 সঙ্গে সঙ্গে হাত থেকে ছিনিয়ে নিলেন, সবটা ছিনিয়ে নিলেন। যেই খুলছেন দেখছেন সেই দুর্গন্ধওয়ালা যুক্ত চাল। কৃষ্ণ তখন দেখে বলছে, আরে সুদামা, অমৃত নিয়ে এসেছো আমার জন্য। সুদামা নিজের মাথাটিকে নিচু করে রয়েছেন, কিছু বলতে পারছে না লজ্জাতে। ইস, এই দ্বারকাতে এত মন্ডা মিঠাই পাকওয়ান ছাপ্পান্ন ভোগ খাই, আর আমি দুর্গন্ধওয়ালা চিড়ে যুক্ত খড়কুটো আমি নিয়ে এসেছি ভগবানের জন্য। ভগবান তখন বুঝতে পারলেন এবং পত্রং পুষ্পং ফলং তোয়ং চ মে ভক্ত্যা প্রযচ্ছতি তমহং তদহং ভক্তু প্রহীত প্রশ্নানি প্রজাতাত্মনঃ ইতি মুষ্টিং সকৃজ্জগ্ধা দিতুয়াং জগদুমাদমে। তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই এক মুঠো চিড়ে নিয়ে নিজের মুখে ভক্ষণ করলেন এবং যেই এক মুঠো ভগবান খেয়েছেন, এই জগতের যত উপরের স্বর্গের ঐশ্বর্য ছিল সমস্ত সুদামার নাম করে দিলেন। প্রেম সে বলো না। কে তা বৃচ্ছৃদ্র গৃহে হস্তং তৎপরা পরমেষ্টিন। এবার দ্বিতীয় আবার এক মুষ্টি নিয়েছেন। সুদামা নিজের মুখে যেই দিয়েছেন, এই মর্তলোকের যত সাম্রাজ্য ছিল, যত ঐশ্বর্য ধন সম্পদ সব সুদামার নাম করে দিলেন।
এবার তৃতীয় বেঁচে রয়েছে শুধুমাত্র কৃষ্ণের বৈকুণ্ঠ, আর কিচ্ছু নেই। এবার সেটিও যদি চলে যায় তাহলে ভগবান নিজের স্ত্রীদেরকে নিয়ে থাকবে কোথায়? এতাবতলাং বিশ্বাত্মন সর্বসম্পদো সমৃদ্ধয়ে অস্মিন লোকে তথা বামুষ্মিন পুংসত্তোস্তোষ কারণম। যেই এবার ভগবান, ভগবান তো ভক্তের জন্য পাগল হয়ে যায়, কি কি দিব কি দিব কিছু বুঝে পায় না, সব দিয়ে দেয়। যেই এবার মুখের মধ্যে দিতে গেছেন, রুক্মিণী এসে সঙ্গে সঙ্গে ভগবানের হাত ধরে নিয়েছেন, বললেন তুমি যদি এটাও খেয়ে নাও তাহলে আমাকে কিছু দেবে না? রুক্মিণী চিন্তন করলেন, যদি এটাও দিয়ে দেয় তাহলে বৈকুণ্ঠও দিয়ে দিবে ভগবান ভক্তের জন্য, তাহলে আমরা থাকবো কোথায়? তখন রুক্মিণী বলল, স্বামী দেবতা, তুমি যদি এটাও দিয়ে দাও তাহলে আমরা কিছু খাবো না, তুমি যদি এটাও খেয়ে নাও আমাদেরকেও দাও। তখন রুক্মিণী কৃষ্ণের কাছ থেকে সেই দিব্য চাল খুঁটি নিজের মুখে খেলেন। প্রেম সে বলো না। রুক্মিণী হচ্ছেন সাক্ষাৎ ঐশ্বর্যের দেবী শ্রী লক্ষ্মী। আজ লক্ষ্মী সাক্ষাৎ ব্রাহ্মণ ভগবানের অন্ন গ্রহণ করলেন। বেশ, এভাবে দিব্যভাবে সুদামার স্বয়ংবর্ধন করা হলো। এবার কি হয়েছে, যেই রাজবেশ, কথাই মন দাও, যে রাজবেশ পরানো হয়েছিল, যেই রাজবেশ পরানো হয়েছিল সুদামার শরীরে, কৃষ্ণ এবার কি বলছে শোনো, এদিকে মন দাও। কৃষ্ণ বলছে, সুদামা তুমি থাকবে না তো মনে হয়, বলো, তুমি তো মনে হয় চলে যাবে এবার। সুদামা মনে মনে ভাবছে, কেমন গো, অতিথি যদি বাড়িতে আসে তাহলে কি তাকে যেতে বলা হয়? কৃষ্ণ বলছে, সুদামা তোমার তো মনে হয়, আমার তো মনে হয় তুমি চলে যাবে বলো। এবার কিছু না করে, হ্যাঁ হ্যাঁ আমি তো চলে যাব, হ্যাঁ ভগবান আমি চলে যাব, ঠিক চলে যাব আমি, এই তো চলে যাচ্ছি। সমস্ত দাস দাসীদেরকে আদেশ করে দিলেন, শোনো, সুদামার শরীরে যত রাজবেশ রয়েছে সব খুলে দাও, আর ওকে আবার সে ছেঁড়া ফাটা পুনঃ সেই বস্ত্র পরিয়ে দাও। কেউ বুঝতে পারলেন না। সুদামা ভাবছে, এ কি, এইরকম বস্ত্র পরাচ্ছে কেন আমাকে? বস্ত্র যেও পরালোটা খুলে নিয়ে নেবে আবার। তখন কৃষ্ণ বলছে, জানো আমি কেন সুদামার অঙ্গ থেকে সেই রাজবেশগুলো খুলে নিলাম? কেন আমি সুদামার অঙ্গ থেকে সেই আবার ফাটা ছেঁড়া বস্ত্র দিয়ে দিলাম? কারণ সুদামা হচ্ছে আমার একনিষ্ঠ ভক্ত। আজ যদি সুদামা আজ যদি সুদামা এই এই মহল থেকে যদি পুনরায় সেই ছেঁড়া ফাটা বস্ত্র ত্যাগ করে রাজবেশ পড়ে যেত, তাহলে সমাজের সবাই সুদামাকে টন টিটকারি করতো আর বলতো, আরে দেখ এই ব্রাহ্মণ আজকেই গরিব ছিল, আগামীকাল দেখ গিয়েছে কৃষ্ণের কাছে ধন সম্পদ ভিক্ষে করে নিয়ে এসছে। আমি এই কথা শুনতে পারতাম না, তাই জন্য আবার সুদামাকে সেসব পরিয়ে দিলাম। সুদামা চলে গেল। এদিকে মন দাও গো, মন দাও, আর কিছুক্ষণ পরেই শেষ হয়ে যাবে, মন দাও, প্রেম সে বলো না।
সুদামা নিজে আবার সুদামাপুরীতে ফিরে গিয়েছেন। এবার যেই সুদামাপুরী, যেখানে সুদামার কুটিয়া ছিল, সে কুটিয়া নেই। চারিদিকে বিরাট বিরাট রাজপ্রাসাদ মহল সেখানে উঠে গেছে। সুদামা ভাবছে, রাম, আমি কি ভুল অ্যাড্রেসে আসলাম? আবার ঘুরে গেলেন, ঘুরে ফিরে ঘুরে ফিরে ফিরে ওই জায়গাটায় এসেছেন। কি ব্যাপার, আমার কুটিয়া কোথায় গেল? আমার ছোট্ট ঝুপড়ি ছিল, সে ঝুপড়ি কোথায়? বেশ ভালোই হয়েছে, হয়তো মনে মনে ভাবছেন ঝুপড়ি হয়তো কোথাও ঝলে ঝড়ে প্রলয়ে উড়ে গেছে, আর স্ত্রী সন্তানদেরকে নিয়ে হয়তো কোথাও চলে গেছে। যাক ভালোই হলো, আমার তো ভালো হলো, আমি এবার কৃষ্ণের ভজন করব। এই ভেবে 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 সুদামা গাছের নিচে বসে শ্রীকৃষ্ণ সংকীর্তন করতে লাগলেন। কোনো অভিযোগ নাই ভগবানের থেকে, ভক্তকে এরকমই থাকা দরকার। সংকীর্তন করতে লাগলেন। এবার সেই প্রাসাদ থেকে একজন সুন্দর বেনারসি শাড়ি বস্ত্র পরিধান করে, মণি মাণিক্য গহনা পরিধান করে হেঁটে এসেছে। সুদামাকে প্রণাম করছে। সুদামা দেখছে, দেবী আপনি কে? সেটি কে ছিল? সুশীলা। সুশীলা বলছে, স্বামী দেবতা তুমি চিনতে পারছো না? এই আপনি স্বামী দেবতা বলছেন কেন আমাকে? আপনাকে তো চিনতে পারলাম না। স্বামী, আমি সুশীলা। ও তাই তো, এ তুমি এরকম পোশাক পরে কি হয়েছে, আর কোথায় থেকে এলে, আর আমাদের সন্তান কোথায়? রাজবেশ পরিধান করে তার সন্তানরাও বাইরে এসেছে। বাবা কি হয়েছে রে? বলে না, তোমার বন্ধুই তো ভিতরে এসে এত কিছু বানিয়ে দিয়ে গেল। কৃষ্ণ এসেছে? কোথায় কৃষ্ণ? দেখছেন সুদামার আসার আগে কৃষ্ণ মনিম, মনিম হয় না মনিম, মুনিমের সাজ ধরে বিসরে বসে আছে। প্রেম সে বলো না ভগবান, এই কৃষ্ণ তুমি যখন আসবেই, যখন আমার বাড়ির দিকেই আসবে, তাহলে এতটা পথ আমাকে হাঁটিয়ে কেন আনলে? তুমি যখন রথ নিয়েই এলে তাহলে তো একটু রথে বসাতে পারতে আমাকে। তুমি তো রথে আমাকে বসাতেই পারতে, তাই না? তুমি কেন এরকম একা একা রথ নিয়ে আলে? তখন কৃষ্ণ বলছে, সুদামা আমি ভেবেছিলাম এটাই যে তোমাকে রথে চাপিয়ে নিয়ে আসবো, কিন্তু যখন আমি এটা ভেবেছিলাম তখন ধরিত্রী মাতা আমার কাছে হাত জোর করে প্রার্থনা করলো আর বলল, ভগবান আজ থেকে তো সুদামার ঐশ্বর্য লাভ হয়ে যাবে, আজ থেকে সুদামা তো সবসময় রথে চড়াহন করবে, আজ না হয় শেষবারের মতো এমন ভক্তের চরণ ধুলি আমার বক্ষে পড়তে দাও। হ্যাঁ গো, সাধুর চরণ ধুলি যদি ধরিত্রী মাতার বক্ষের মধ্যে পড়ে, ধরিত্রী মা তৃপ্তি পায়, শান্ত পায়। এই যে আমরা এত এত মানুষ সবাই তীর্থে যাই নিজের পাপ ধৌত করতে, তীর্থের পাপকে হরণ করে জানো সাধু, তাই জন্য সাধুর আরেক নাম তীর্থঙ্কর।
গঙ্গা স্নান করি আমরা, গঙ্গা সবার পাপ নেয়, গঙ্গার পাপ কে নেবে? যখন কোনো বৈষ্ণব, কোনো সাধু যখন স্নান করে তখন গঙ্গার পাপ সে হরণ করে, গঙ্গাকে পরিশুদ্ধ করে। এত মহিমা সাধুর। দিব্য সুন্দরভাবে ভগবানের কৃষ্ণ সুদামার এই ঐশ্বর্যের মিলন হলো। পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণের পৌত্র হলো শাম্ব। ভগবান যখন বিভিন্ন রকম ইঙ্গিত ইশারা থেকে বুঝতে পারলেন যে এবার ধীরে ধীরে নিজের চ্যাপ্টারকে বন্ধ করতে হবে, সময় চলে আসছে এই দ্বাপর যুগ থেকে চলে যাবার, ভগবানের লীলা সম্বরণ করার। ভগবান শ্রীকৃষ্ণ এই ধরিত্রীতে, এই ধরাধামে একশো পঁচিশ বছর রাজত্ব করেছিলেন, বেঁচে ছিলেন স্থাপিত শরীর নিয়ে, দিব্য শরীর নিয়ে একশো পঁচিশ বছর। ভগবান শ্রীকৃষ্ণ তখন বুঝতে পারলেন, তখন বলরাম বলরামকে ইঙ্গিত করলেন এবং এইদিকে কি হয়েছে কারণ তো বের করতে হবে। ভগবান মনে মনে ভাবলেন এই সমস্ত যদু বংশদেরকে নাশ করতে হবে, ছাপ্পান্ন কোটি যদু বংশ। যখন গান্ধারীর এতগুলো পুত্র মারা গিয়েছিল কৌরব, তখন গান্ধারী অভিশাপ দিয়েছিল কৃষ্ণকে রেগে কষ্টে, তোমারও সমস্ত যদুকুল নাশ হয়ে যাবে, অভিশাপ দিয়েছিল। কৃষ্ণ কিন্তু সে অভিশাপ, সে তো ভগবান, কিন্তু ভক্তের দেওয়া অভিশাপ সে ফেরায়নি, তাই জন্য মাথা পেতে নিয়েছিলেন। বেশ, সে ব্রহ্মশাপ তাকে লেগেছিল। এবার কৃষ্ণের যে পৌত্র তার নাম হচ্ছে শাম্ব। এই শাম্ব ভগবান যখন দেখলেন এবার ধীরে ধীরে সবকিছু বন্ধ করতে হবে, সমস্ত যদুবংশকে নাশ করতে হবে, এবার ভগবানের চলে যাবার সময় এই ধরাধাম ছেড়ে, তখন ভগবান মনে মনে লীলা করলেন, সপ্তর্ষি সমস্ত ঋষিদেরকে ডাকলেন। কোন কোন ঋষিদেরকে ডেকেছিলেন ভগবান? কে বিশ্বামিত্র সীতঃ কণ্ব দুর্বাসা ভৃগুরঙ্গিরাহ কশ্যপোপাম দেবোত্রীর্বশিষ্ঠ নারদাদায়। সেখানে বিশ্বামিত্র, অসিত, কল্ব, দুর্বাসা, ভৃগু, অঙ্গিরা, কশ্যপ, কামদেব, অত্রি, বশিষ্ঠ এবং নারদ আদি সমস্ত ঋষিগণ দ্বারকাতে ভগবানের কাছে এলেন। কেন? ভগবানকে সহযোগিতা করার জন্য, ভগবানকে শেষবার দর্শন করার জন্য, বন্দনা করার জন্য। লীলা সম্বরণ করবে ভগবান ধীরে ধীরে এবার ধরাধাম থেকে যাবার সময়। তো এবার শাম্ব যে ছিল, সবকিছু কিন্তু ভগবানের লীলা, ভগবানের ইচ্ছা মতো সব হচ্ছে। সেই শাম্ব এবার কিছু ছেলেপেলেদেরকে নিয়ে সেই ঋষিদের সাথে ঠাট্টা করতে গেলেন।
সেই শাম্ব এবার কি করলেন, একটি মেয়ের বেশ ধারণ করলেন, নারী বেশ, পেটের মধ্যে বালিশ বেঁধে সেই ঋষিদের কাছে পরীক্ষা করতে গেলেন, দেখি এই ঋষি চিনতে পারে নাকি সত্যিকারের সাধু না ভণ্ড। কিন্তু তারা বুঝতে পারেনি সেই ঋষিদের মধ্যে দুর্বাসা বসেছিল, ওই যে সেই ক্রোধী দুর্বাসা। এবার যেই পেটে বালিশ বেঁধেছে, একটু মেমে ভাব করে হেঁটে গেছে তার কাছে, মাথার মধ্যে চুনরি দিয়ে শাল্ব গেছে, ভগবানের পৌত্র, ভগবানের বংশের। দুর্বাসা দেখে তার কাছে গিয়ে বলছেন ঋষিদেরকে, সমস্ত ছেলেপেলেরা, যে ঋষিবর একটু দেখুন না, এই মহিলাটি গর্ভবতী, এর গর্ভ থেকে ছেলে হবে না মেয়ে হবে? দুর্বাসা তখন তো বুঝে গেলেন, আরে এ তো ভগবানের পৌত্র। অভিশাপ দিয়ে দিলেন দুর্বাসা, কে এবং প্রলভ্যা মুনয়ন্তানুচঃ কুপিতা নৃপঃ জনিষ্যতি মন্দা মুসলং কুলনাশনম। আরে এ তো হচ্ছে শাল্ব, তোমরা আমাদের সাথে ছল না, এর গর্ভ থেকে কোনো পুত্র না পুত্রী জন্ম হবে, এর গর্ভ থেকে একটি মুসল বেরোবে, সেই মুসলই সমস্ত যদু বংশকে নাশ করে দেবে, অভিশাপ দিয়ে দিলেন। ভগবান বুঝতে পারলেন। ভগবান তখন যখন এই সমস্ত ঘটনাগুলো ঘটলো, সমস্ত সন্তানেরা ভয় পেয়ে গেলেন। সঙ্গে সঙ্গে উগ্রসেনকে গিয়ে বলেছেন, উগ্রসেন তো যদুবংশীয় ছিল। উগ্রসেন কি করলেন, ঠিক অভিশাপ মত অনুযায়ী শাল্বের গর্ভ থেকে যেই বালিশটি সরিয়েছেন তার থেকে একটি মুসল, লোহার মুসল বেরিয়েছে। সেই মুসল যখন বললেন যদুকুল বংশকে নাশ করে দিবে, তখন উগ্রসেন সেই মুসলকে মুসলকে পিষে একদম মসৃণ করে টুকরো টুকরো করে গুড়ি গুড়ি করে যমুনায় ভাসিয়ে দিলেন, জলে ফেলে দিলেন, সমুদ্রে ফেলে দিলেন। কিন্তু অভিশাপ তো অভিশাপ, সেই মুসল যে খণ্ড ছিল, একটি খণ্ড, একটি বিরাট বড় মাছ সেটিকে খেয়ে ফেলল, এবং বাকি যেগুলো গুড়ি গুড়ি মুসল সেগুলো এসে তীরের মধ্যে এসে লাগলেন এবং এরকা নামক ঘাস উৎপন্ন হলেন। এরকা কি? এরকা, এরকা নামক ঘাস, দেখতে একদম চোখা চোখা মুসলের মতো করে ঘাস উৎপন্ন হয়ে গেল। এবার সেই মুসলকে, সেই মাছকে জরা নামক একজন ব্যাধ শিকারী শিকার করেছিলেন। যখন তাকে কাটলেন, তার গর্ভ থেকে একটি সেই লোহার খণ্ড পেলেন এবং সেই লোহার খণ্ডটিকে চেঁচে চেঁচে সুন্দর করে একটি তীর যুক্ত করলেন, একটি তীর বানালেন, চোখা তীর, তার শিকারে কাজে আসবে তাই জন্য। বেশ, একদিন যদুবংশের মধ্যে পরিবারে পরিবারে ঝগড়া সৃষ্টি হয়েছে, সবকিছু বলরামের, সবকিছু ভগবানের কৃপায়।
যখন সমস্ত যদুবংশীয় একে অপরের প্রতি ধৃষ্টবান হয়ে গেলেন, একে অপরের প্রতি শত্রু হয়ে গেলেন, তারা সেই যুদ্ধ করতে করতে একে অপরের মধ্যে পরিবারে পরিবারে যুদ্ধ লেগে গিয়েছিল যদুবংশদের মধ্যে। যুদ্ধ করতে করতে তারা সেই মুসল যে এরোকা নামক ঘাস হয়েছে, একে অপরের প্রতি সেই এরোকা নামক ঘাস ছুঁড়ে ছুঁড়ে মারতে লাগলেন। ধীরে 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 এই যুদ্ধের মধ্যে সমস্ত যদুবংশী নাশ হয়ে গেল। ভগবানের ইচ্ছেতেই সবকিছু হচ্ছে। ভগবান এবার ধীরে ধীরে সংকর্ষণের কাছে গেলেন, বলরামের কাছে, যে বলদাও বলভদ্রজিউ। বলভদ্রজিউ কে ছিল? ভগবান শ্রী হরি যেই অনন্ত শেষ নাগের উপরে শুয়ে থাকেন, সেই অনন্ত শেষ নাগের অবতার হচ্ছে বলভদ্রজিউ, বলরাম। বলরামকে বললেন, হে বলদাও, এবার আপনার ফিরে যাবার পালা, আপনি গিয়ে আসন তৈরি করুন, আমার যাবার সময় হয়েছে। সেই দিন আর বলদাও দাদা বলে সম্বোধন করলেন না, ভাই বলে সম্বোধন করলেন না। সেদিন বলভদ্রজিউ ভগবানকে প্রণাম করলেন আর বললেন, হে মাধব, হে আমার জগৎপতি, হে নাথ, আমি আপনার কৃপাতেই এই শরীর ধারণ করেছিলাম, আপনার লীলাতেই। এখন আমি আপনার কৃপাতেই, আপনার আদেশেই পুনরায় সেই আপনার স্বরূপে, স্বস্বরূপে ফিরে যাচ্ছি। তখন সমুদ্রের তটে এসে বলভদ্রজিউ বিরাট বড় সংকর্ষণের শেষ নাগ অবতার হয়ে সমুদ্রের গর্ভগৃহে চলে গেলেন। ভগবান গিয়ে একটি বিরাট বড় অশ্বত্থ বৃক্ষের নিচে বসলেন, চিন্তন করছেন। মন দিয়ে শোনো, ভগবান বসে আছেন। এবার বসে বসে ধীরে ধীরে চুপচাপ চোখ বন্ধ করে আছে, কিছু চিন্তন করছেন মনে মনে, জপ করছেন ভগবান। এসব অশুভ দৃষ্টি, এসব অশুভ লঙ্ঘন, মানে সেটি তখন দ্বাপর যুগের শেষ চরণ চলে এসেছিল। চারিদিকে অসত্যের একটি ন্যায় শুরু হয়ে গিয়েছিল। ভগবান এবার কি করেছেন, যেই শুনতে পেয়েছেন উদ্ধব যে ভগবান ধরাধাম ছেড়ে চলে যাবে, সঙ্গে সঙ্গে উদ্ধব চলে এসেছে। উদ্ধব এসে বলছে, ভগবান, প্রথম দিনের কথা মনে আছে? কার কার মনে আছে? প্রথম দিন বলেছিলাম, উদ্ধব ভগবানের কাছে এসে প্রার্থনা করছে, হে মাধব, শুনলাম না আপনি আপনি এই জগৎ ছেড়ে চলে যাবেন, শুনেছি নাকি আপনি ধরাধাম ছেড়ে চলে যাবেন। হে ভগবান, ধর্ম কোথায় আশ্রয় নেবে, আমার কি হবে? ভগবান তখন উদ্ধবকে বিরাট জ্ঞান দিয়েছেন, সময় অধিক কম। এটিকে বলা হয় উদ্ধব গীতা। এই শুধুমাত্র কৃষ্ণ উদ্ধব শেষ উপদেশ, কৃষ্ণ উদ্ধব সংবাদের মধ্যেই সাত দিন, আট দিন, দশ দিন হরিকথা করা যাবে, এত বড়।
সেখানে ভগবান নিজের দত্তাত্রেয় অবতারের কথা বলেছেন। রাজা দত্তাত্রেয় মহদূত অবধূত ছিলেন। অবধূত কি করেছেন? দত্তাত্রেয় নিজের জীবনে চব্বিশ খানা শিক্ষাগুরু বানিয়েছেন। উনি মাছকে, অজগরকে, ছোট্ট বালককে, কন্যাকে, পিঙ্গলা নামক বেশ্যাকেও নিজের শিক্ষাগুরু বানিয়েছিলেন দত্তাত্রেয় ভগবান। এরকম করে চব্বিশ খানা শিক্ষাগুরুর উনি জ্ঞান দিলেন। দিব্যভাবে ভগবান বললেন, উদ্ধব তুমি বিবাহ করবে না। ভগবান বললেন উদ্ধবকে, তুমি সমস্ত তীর্থে তীর্থে পরিভ্রমণ করবে, আর আমার এই যে জ্ঞান তোমায় দিলাম, ভাগবত জ্ঞান, আমার কৃষ্ণ কথা, আমার কৃষ্ণ চারিদিকে আদেশ পেয়ে, তখন ভগবানের আদেশ পেয়ে উদ্ধব সমস্ত ভ্রমণ, বিশ্ব ভ্রমণ করতে লাগলেন। ভগবান তো কোথায়, কৃষ্ণ পুনরায় এই ভাগবতের মধ্যে এসে গেছেন। সমস্ত সত্তেজ এই ভাগবতের মধ্যে দিয়ে দিয়েছেন ভগবান। তাই এই ভাগবত হচ্ছে ভগবানের বাংময়ী বিগ্রহ। শ্রী উদ্ধব মহারাজ এখন অন্তিম চরণে, তার অন্তিম কাল রাধারানীর কাছে রাধারানী প্রার্থনা করেছিলেন, হে প্রাণেশ্বরী, হে বৃন্দাবন, আপনি কৃপা করে আমাকে এই বৃন্দাবনের গুল্মলতা বানিয়ে রাখুন। হ্যাঁ, আজও বৃন্দাবনে গোবর্ধন পর্বত রয়েছে, সেই গোবর্ধন পর্বতের সন্নিকটে একটি কুসুম সরোবর আছে। সে কুসুম সরোবরের মধ্যে রাধারানী নিত্য প্রতিদিন কুসুম মানে ফুল করতে আসে। আজও অব্দি নিত্যলীলা হয়, তার জন্য তার নাম কুসুম সরোবর। ওই কুসুম সরোবরের সন্নিকটে উপর অপোজিট উদ্ধব সরোবর রয়েছে, উদ্ধব কুণ্ড। সেখানে উদ্ধব আজ গুল্মলতা মানে বৃক্ষ রয়ে রয়েছে উদ্ধব। ভগবান রাধারানীর কাছে গিয়ে বলেছে, আমাকে বৃক্ষ বানিয়ে রেখো। এই বৃন্দাবনের পুরো দেওয়া রয়েছে ভাগবতের মধ্যে। কে ফলভূমির ব্রজভূমির দত্তা সহস্রস্যম ফলমিহো সত্য উদ্ধ্যোলক্ষা। উদ্ধব যে সিনারি এই ভাগবতে বলা রয়েছে, যে বলছে কুসুম সরোবর কোথায় অবস্থিত। ধনো গিরি নিকটে স্থলে তদ্রোজকামঃ তত্রত্যাঙ্কুর বল্লী রূপেণাস্তে। অঙ্কুর বল্লী পল্লব বল্লরী রূপে কে রয়েছে? স উদ্ধবো নুনম। কোথায় আছে এটি? কে আত্মোৎসবরূপত্বং হরিণা তস্মৈ সমর্পিতং নিয়তং তত্র স্থিত্বা কুসুমো সরোপরিসরে সব্রজৃভি। এই কুসুম সরোবর যার দর্শন করি বৃন্দাবনে, এই কুসুম উদ্ধব কুণ্ড, যেখানে উদ্ধব নিত্য স্নান।
গুল্মলতা রূপে রয়েছেন। কেন? এই গুল্মলতা ব্রজ প্রেম দিতে পারে। এই গুল্মলতা সবসময় রাধারানী যখন বিচরণ করে সেই গুল্মলতাকে স্পর্শ করে। কেন? রাধা করাব চিত পল্লব বল্লরী কে, রাধারানীর করকমল দ্বারা রচিত হচ্ছে সমস্ত পল্লব বল্লরী গুল্ম লতা বৃক্ষ এই বৃন্দাবনের। এভাবে ধীরে ধীরে ভাগবতের কলিযুগের বর্ণনা ঘোর প্রান্ত আসতে চলেছে। কি এই কলিযুগ? এখন কলিযুগের প্রথম চরণ চলছে। এই কলিযুগের বয়স হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার বছর, যার প্রথম চরণ হাজার কয় বছর গেছে। যখন ঘোর ঘোর কলির বর্ণনা, তখন ঘোর কলি যখন হবে হচ্ছে এক বছর, তখন দশ বছরের প্রাপ্ত হবে। ঘোর কলি আসতে চলেছে, সব বলা রয়েছে ভাগবত। বছরে বৃদ্ধ হয়ে যাবে মানুষ। মানুষে এত খর্বাকৃতি হবে, ছোলার গাছ, ছোলা ছোলা গাছের নিচে মানুষ নিজের মানুষ মানুষ ছোলার গাছের নিচে। বলা হয়েছে এই কলিযুগের মধ্যে, মানে ভাগবতে বলা রয়েছে এত অত্যাচার, এত অধর্ম বেড়ে যাবে, ভগবানকে অখাদ্য কুখাদ্য ভোগ শুরু হয়ে গেছে। মানুষ মানুষকে কেটে তার মাংস রান্না করে খাবে, এই বলা রয়েছে ঘোর কলিযুগে। পুত্র এবং পুত্রী মানে ভাই বোনের মধ্যে সংযোগ স্থাপন হবে কলিযুগে, ঘোর অধর্ম যখন হবে। পিতা পুত্রীর দিকে ধাবমান হবে, পুত্র মাতার দিকে ধাবমান হবে এই ঘোর কলিযুগে, সব বলা আছে। হ্যাঁ গো, খবর এ এ কোনো ইয়ার কি নয়। আমি কিছুদিন আগে খবর দেখলাম বিদেশের মধ্যে পুত্র এবং মায়ের মধ্যে বিবাহ হয়েছে। কলিযুগ শুরু হয়ে গেছে। বিদেশে দেখলাম খবরে সেদিন একটা ইংলিশ চ্যানেলে, ঘোর কলিযুগ আসতে চলেছে। সর্বধর্মম পরিত্যাজ্যম মামেকম শরণম ভজ। এখনো সময় আছে, সবাই সবকিছু ত্যাগ করে দাও। সবকিছু ত্যাগ মানে নিজের অধর্ম ত্যাগ করে দাও, শুধু ভগবানের চরণে চলে আসো, সবাই বেঁচে যাবে। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চরণে চলে এসো, সবাই বেঁচে যাবে। ধীরে ধীরে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের মধ্যে সমস্ত শাস্ত্রের গণনা করা হলো, কোন কোন শাস্ত্রে কত কত শ্লোক রয়েছে এই ভাগবত মহাপুরাণে বলা হলো। এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, এই যে দ্বাদশ স্কন্ধ, এই দ্বাদশ স্কন্ধ হচ্ছে ভগবানের দ্বাদশটি অঙ্গ। তার মধ্যে দশম স্কন্ধ হচ্ছে ভগবানের হৃদয়, আর দশম স্কন্ধের যেখানে গোপী গীত, এই গোপী গীত হচ্ছে ভগবানের হৃদয়ের হৃৎপিণ্ড, বক্ষ বক্ষ বক্ষের হৃৎপিণ্ড হচ্ছে গোপী গীত। তাই ধীরে ধীরে যখন সপ্তদিন পূর্ণ হলো, তখন রাজা পরীক্ষিতকে শুকদেব মহারাজ অন্তিম উপদেশ করলেন, হে রাজন, এখন তো তোমার আর শরীরের প্রতি কোনো মোহ নেই, কারণ মৃত্যু কখনো শরীরের হয় না, মৃত্যু কখনো আত্মার হয় না, মৃত্যু শরীরের হয়। হে রাজন, এখন যদি তক্ষক নাগও তোমার কাছে আসে, তোমার আর কোনো ভয় নেই। রাজর্ষি পরীক্ষিত মহারাজ সাষ্টাঙ্গে দণ্ডবত প্রণাম করলেন শুকদেব মহারাজকে। তখন তক্ষক নাগ এলো, দংশন করেন নাই। এত বড় ভাগবত পরীক্ষিতকে, যিনি ভাগবতের জ্ঞান নিয়েছেন, তক্ষক নাগ তখন পরীক্ষিতের চরণের মধ্যে নিজের মস্তককে ঠেকালেন। লীলা পরবশ পরীক্ষিত এই শরীরকে ত্যাগ করলেন এবং ভগবত ধামে গমন করলেন সাত দিনের মধ্যেই। শুকদেব মহারাজ পুনরায় নিজের তীর্থ পর্যটনে বেরিয়ে গেলেন। শ্রীমদ্ ভাগবত হরিকথা এখানে বিশ্রাম দেওয়া হলো। আবার দেখা হবে আপনাদের সাথে। সকলের চরণে কোটি দণ্ডবত প্রণাম। শেষ কোটি কথা এটি বলে যাব, যে যেখানে থাকেন, যেখানে অবস্থান করেন, जिस देश में जिस वेश में परिवेश में रहो, राधा रमन राधा रमन राधा रमन कहो। जिस देश में जिस भेष में जिस परिवेश में रहो, राधा रमन राधा रमन राधा रमन কহো। যেখানেই থাকো না কেন, যেই পরিস্থিতিতে থাকো, যেই বস্ত্র পরে থাকো, যেই পরিবেশে থাকো, যেই দেশে থাকো, শুধু ভগবানের নাম, ভগবানের কীর্তন, ভগবানের লীলা কথা সবসময় স্মরণ করবে। এখনো সময় আছে, বললাম তো, এই সাত দিন ভাগবত কথা বিশ্রামের পর যদি একজনও মানুষ নিজের জীবনকে পরিবর্তন করে ভক্ত হতে পারে, তাহলে এই ভাগবত কথার সমস্ত উদযাপন সার্থক হয়ে যাবে। প্রেম সে বলো না, আরো জোরে বলো, বলো না, বলো রাধা রানী কি জয়।
Raman.
Radha Raman Radha Raman কহো। जिस देश में जिस भेष में परिवेश में रहो, राधा रमन राधा रमन राधा रमन कहो। बोलिए श्रीमद् भागवत महापुराण की जय। जय जय श्री राधे। আচ্ছা, সকলের কাছে বিশেষ আবেদন, এখন ব্যাস পূজা হবে। ব্যাস পূজার।